ভাই আমরা আছি ভাই।
মানি ব্যাগ কাজ আছি।
দুই দিয়ে দাও,
এবার লাগবে একটা ভাই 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 দুধ ছয়
একটা মোম দিছি।
বাচ্চারা আছে বাচ্চাদের জন্য, হ্যাঁ ছয় থেকে বারো না, ছয় থেকে চব্বিশ মাস পর্যন্ত, জিরো থেকে চব্বিশ মাস পর্যন্ত বাচ্চাদের জন্য আমরা দিচ্ছি ল্যাকটোজেন, ল্যাকটোজেন দিচ্ছি, আপনার দুধ দিচ্ছি, হ্যাঁ সুজি দিচ্ছি দুই, তারপর আপনার নাপা সিরাপ দিচ্ছি, এইচ দিচ্ছি, তারপর রেনোভা নামের একটা মানে ঠান্ডার ওষুধ দিচ্ছি,
থেকে বারো মাস, ছয় থেকে বারো মাস, চব্বিশ দুই বছর, দুই বছর
প্যারাসিটামল
প্যারাসিটামল সরি, আপনার ইয়া দিচ্ছি কি বলে সুজি, মোম, তারপর আপনার ইয়া আছে কি বলে পানি, গ্যাস লাইট, আর আপনার আছে
পানিও আছে, গ্যাস লাইট আছে।
আরে প্যাড ট্যাড আছে।
আপু মানে স্যানিটারি প্যাড, সবকিছু এভরিথিং সবকিছু। হ্যাঁ সুজি দিচ্ছি দুই।
আলিফ ভাই, হ্যালো ভাই, লাউ দিবে, লাউ বাচ্চা বয়স কত?
ছবি তোলো না কেন?
ভাই দেহে ই আছে কিন্তু মেলা ঘুরতে কথা আছে কিন্তু। এই ইট আছে, ইট আছে। যান আপনারা যান। এখান থেকে কত দূর ভিতরে?
এটা আপনার সর্বনিম্ন পনেরো, হ্যাঁ পঁচিশ কিলো হবে।
মিনিমাম পঁচিশ কিলো, পঁচিশ কিলো বাইরের ভিতরে না, খুবই কম মানুষ আসে তাই না?
এই এত ভিতরে কেউ আসে নাই। জি জি জি,
ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করবো।
আমাদের যতদূর সম্ভব মানে ভিতরে আসার চেষ্টা করছি।
সর্বোচ্চ প্রত্যন্ত এলাকা এখন বর্তমান আছি। আপনারা এইটুকু শুধু খেয়াল রাখবেন যে এইখানে এইখানে একশো বিশটার ওপরে আপনার এই এলাকার নাম জানি কি ভাই?
ভিডিও ওভার ওয়েতে সত্যপুর, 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 সিন্ধুপুর ইউনিয়ন, সত্যপুর গ্রাম,
সত্যপুর। সত্যপুর কি ইউনিয়ন? সিন্ধুপুর ইউনিয়ন, সত্যপুর। এইখানে এ পর্যন্ত কোনো ত্রাণ বা মানুষের সহায়তার জন্য কেউ আসে নাই। এই রকম যত গ্রাম আছে এইসব গ্রামে ভাই কেউ যায় নাই। আপনার বিভিন্ন বড় বড় ফাউন্ডেশন, শহর থেকে এটা প্রায় পঁচিশ কিলো প্লাস দূরে, প্রায় পঁচিশ কিলো।
শহর থেকে কত দূর এটা একটু বলে দেন। বিশ কিলো
আপনারা যে মানে আপনারা যে যে ফাউন্ডেশনে দান করেন, যে যেইখানে নিয়ে যায় সেটা আপনার সমস্ত প্রোডাক্ট যে কি হচ্ছে ডিসি অফিসে যায় জমা হচ্ছে, ওইখানে স্তূপের উপর স্তূপ হচ্ছে।
ডিসি অফিস।
ওইখানে যারা যাচ্ছে, যারা ওইখানের আশেপাশের লোক, তারা দশ প্যাকেট পনেরো প্যাকেট করে নিয়ে যাচ্ছে, তাদের
তারাই পাচ্ছে।
সবাই স্টক রাখতেছে।
তিন মাসের খাবার ওইখানে তারা হয়ে যাচ্ছে। তারাও ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা অতিরিক্ত পাচ্ছে।
আর এই যে যে প্রত্যন্ত যে যে যার যার জায়গা থেকে নিজে আপনারা কন্ট্রাক্ট করুন যে কোন এলাকার মানুষ খুব বাজে পরিস্থিতিতে আছে, বন্যা পরবর্তী অবস্থা আরও বেশি ভয়াবহ হবে, সকলকে আরও বেশি সজাগ থাকতে হবে।
কিন্তু এরা যারা দূরে হতে পারে
সকল যে যাই আনেন সেটা আপনার নিজ হাতে নিজ হাতে নিজ জায়গায় যেই জায়গায় প্রয়োজন সেই জায়গায় পৌঁছে সকল মানুষের জন্য দোয়া করবেন।
দূরে।